সুধী দর্শক মণ্ডলী, আমি এখন অবস্থান করছি সাতক্ষীরা সদর উপজেলার চোদ্দ নম্বর ফিংড়ি ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড বালিতা গ্রামে। এখানে এক গরিব অসহায় মানুষের গত ছাব্বিশ তারিখ রাতে একটি ভ্যান চুরি করে নিয়ে গেছে। এমনই অসহায় তিনি এক থেকে দেড় লক্ষ টাকা ঋণ, ভ্যান কেনার কোনো সামর্থ্য নেই। অন্যের ভ্যান পায়ে হাতে ধরে ভাড়া করে নিয়ে এসে তার দুই সন্তান, স্ত্রী ও মা নিয়ে কোনো রকমে দিন পার করছিল। সম্মানিত দর্শক, চোরে মানে না ধর্মের কাহিনী। আমরা বিস্তারিত সেই অসহায় ব্যক্তির কাছ থেকে।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইসলাম।
জোরে বলেন।
আমার নাম মোহাম্মদ ইসলাম।
আব্বার নাম কি?
জোর আলী সর্দার।
বাড়ি কোথায়?
গ্রাম বালিতায়।
আচ্ছা, কি হয়েছে বলেন তো?
আমার একটা ভ্যান চুরি হয়ে গেছে ছাব্বিশ তারিখ রাতে।
আচ্ছা, কি ভ্যান?
Charger van. ভ্যানটা ভাড়া নিয়ে আসিল একজনের ভ্যান, আমার গ্রামের পাশের বাড়িতে, তার কাছ থেকে ভ্যানটা ভাড়া নিয়ে আমি চালাইছিলাম। চালাতে চালাতে আমার সেই ভ্যানটা রাতের বেলা এনে রাখিছি, রাতের বেলায় চুরি কিনে জানির পরে আমি খুব অসহায় পড়ে গেছি। আমার সংসারে মোট আমার দিয়ে পাঁচজন লোক, এখন আমি একা কাজ করি। আমার দুটো ছেলে, মা আছে আর বাড়িওয়ালা আছে। এখন তাদের মুখ মুখ চালাইতে হয় আমার। এখন হচ্ছে হলো আমি হচ্ছে হলো ভ্যানটা চুরি হয়ে যাওয়ার পরে আমি খুব আজ দুটো ছেলে পড়াশুনো করে, একটা হাই স্কুলে পড়ে আর একটা প্রাইমারি স্কুলে পড়ে।
আপনার ছেলেরা কি করে?
এখন আমি হচ্ছে তো খুব অসহায়ের মধ্যে পড়ে গেছি ভ্যানটা চুরি হয়ে যাওয়ার পরে। সেখান থেকে রান্না বান্না সেভাবে হয় না, খুব কষ্টের ভিতরে আছি। কারণ যার ভ্যান ভাড়া নিয়েছি সেও তো টাকা চাইতেছে, তার ভয়তে আমি বাড়ি উঠতে পারতেছি না। আমি খুব অসহায় পড়ে গেছি ভাই। এখন আমি যদি খুব এত কষ্টের ভিতরে আছি, আমি বাড়ি যাওয়ার কোনো পরিবেশ নেই। কাল দুপুরবেলাও রান্না রান্না বাড়া খাওয়া দাওয়া হয়নি, আজকেরও অবস্থা খুবই খারাপ। এখন আমি আপনাদের এই জায়গায় আইছি, আমি আপনাদের কাছে খুব কষ্টের ভিতরে চলে আইছি যে আমার কোনো একটা উপায় করেন। আপনারা যদি সেরকম কোনো ব্যক্তি থেকে দেখেন তা আমার একটা গাড়ি দিয়ে আমার উপকার করেন, তাহলে আমি বাচ্চা কাচ্চাগুলো বাঁচাতে পারবো, তা না হলে আমি বাঁচাতে পারবো না। এমনিতে আমি এক দেড় লক্ষ টাকা ঋণ আছি সংসার চালাতে যাই, তার ভিতরে ভ্যানটা চুরিয়ে গেছে, আমি খুব অসহায় পড়ে গেছি। আপনারা আমার একটু সহযোগিতা করেন সবাই থেকে, আমি খুব নিরুপায়।
আপনার বাড়ি রান্না খাওয়া বন্ধ গতকাল থেকে?
হ্যাঁ, আমি এখনো বাড়ি যেতে পারতেছি না। বাড়ি যাবো কীভাবে? যার ভ্যান ভাড়া নিয়েছি সে তো বাড়ি এসে ঝামেলা করতেছে, তার টাকাই দেওয়া লাগবে। তারপরে তো আমার একদিন না খাটলে চলে না। আমার তো সেরকম কোনো অবস্থা নেই যে তাই বেচা কেনা করে আমি একটা ভ্যান কিনবো কিংবা একদিন সংসার চালাবো। সম্পূর্ণ আমার এই গতরের পরে এই ভ্যানটা চালাই, সংসারটা চালাই।
আচ্ছা, আপনার বিকাশ নাম্বার আছে?
আছে।
আচ্ছা, তো আপনি এখন কি চাচ্ছেন?
আমি এখন চাচ্ছি আমার একটা ভ্যান হলে আমি খুব সংসারটা সেভাবে বাচ্চা কাচ্চা আর সেভাবে কোনো রকমে চলতে পারবো। তারপরে তো আমার হচ্ছে হলো আমার কাছে যে ভ্যানটা ভাড়া দিয়েছিল সে তো আমার কাছে টাকা চাইতেছে, তার টাকাই দেওয়া লাগবে, তা নাহলে আমি বাড়ি উঠতে পারতেছি না। সে ঝামেলা করতেছে আমার বাড়ি এসে।
সম্মানিত দর্শক, আসলে একে বলে মরার পরে খাড়ার ঘা। নিজের ভ্যান না থাকায় অন্যকে অন্যর কাছ থেকে ভ্যান নিয়ে ভাড়া চালিয়ে তিনি পাঁচজনের সংসার চালায়, কোনো রকমের সংসার চলে, তার উপরে ভ্যানটা চুরি। আসলে কথাটা শুনে কথাটা অনেক দুঃখজনক। তাই সমাজের বিত্তবান মানুষ যারা আছেন, কত টাকা তো কত দিকে যায়, আসেন না, আমরা এই গরিব অসহায় ভাইকে একটু সাহায্য করি। এই ভাইয়ের bKash number zero one seven nine three eight nine five six double four. আমি আবারও বলি, zero one seven nine three eight nine five six double four. সম্মানিত দর্শক, আসুন আমরা সবাই মিলে এই অসহায় মানুষটাকে আবারও সমাজের কাছে দাঁড় করাই। তার সন্তানদের মুখের দিকে তাকিয়ে, তার বৃদ্ধ মায়ের মুখের দিকে তাকিয়ে আমরা তাকে যাতে তার অসহায় থেকে আবার উঠে দাঁড়াতে পারে সেই ব্যবস্থা করি, তার সাহায্যের হাত বাড়িয়ে দিই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।